Operation Spider's Web ইউক্রেনের সাম্প্রতিক এই অভিযানে একশো সতেরোটি ড্রোনের সাহায্যে ধ্বংস করা হয় রাশিয়ার চল্লিশটির মতো সামরিক বিমান। এত সব উন্নত রাডার আর প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও যার আঁচ পর্যন্ত পায়নি রুশ বাহিনী। বিভিন্ন গণমাধ্যম বলছে, এ হামলায় ঘরোয়াভাবে তৈরি এফপিভি বা ফার্স্ট পারসন ভিউ ড্রোনগুলো ব্যবহার করেছে কিয়েভ। এ প্রকারের ড্রোন থেকে সরাসরি ভিডিও সম্প্রচার হয় চালকের কম্পিউটার কিংবা মোবাইলের স্ক্রিনে। সেই লাইভ ভিডিও দেখেই নিশানায় সঠিক হামলা চালান তিনি। এফপিভি ড্রোনগুলোর রেঞ্জ মাত্র কয়েক কিলোমিটারের হয়ে থাকে, সেজন্য শত্রুঘাঁটির খুব কাছ থেকে গোপনে এসব ড্রোন আগে থেকেই প্রস্তুত রাখা হয়। অভিযানের পূর্বে পর্যবেক্ষণ ড্রোনের সাহায্যে আশপাশের পরিস্থিতি সম্বন্ধে ধারণা নিয়ে তবেই সেগুলোকে ওড়ানো হয় আকাশে। নিরাপত্তার স্বার্থে অভিযানে ব্যবহৃত নির্দিষ্ট ড্রোনের মডেলের নাম প্রকাশ করেনি ইউক্রেনের সেনাবাহিনী। তবে বিশেষজ্ঞদের ধারণা, তাদের সমর ভাণ্ডারে থাকা সবচেয়ে উন্নত ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রতিরোধী ড্রোনগুলোই ব্যবহৃত হয়েছে এই অভিযানে। বর্তমানে দেশটির সংগ্রহে প্রিডেটর, কাইজাক, কুইন হর্নেট ও পেগাসাসের মতো ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধী ও দ্রুতগামী ড্রোন রয়েছে, যা বিভিন্ন সময়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করেছে ইউক্রেন। আকারে ছোট এসব ড্রোন শত্রুপক্ষের রাডারেও ধরা পড়ে না সহজে। রাশিয়ার সাথে যুদ্ধে ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করে ইউক্রেন। এর প্রধান কারণ, এতে সরাসরি সৈন্যদের প্রাণের ঝুঁকি থাকে না। পাশাপাশি যুদ্ধবিমান কিংবা ট্যাঙ্ক থেকে হামলার বিশাল খরচ বহনের সক্ষমতাও নেই দেশটির। রয়টার্সের প্রতিবেদন বলছে, বিস্ফোরক সহ এমন একটি ড্রোনে খরচ হয় মাত্র পাঁচশো ডলার, যা দীর্ঘমেয়াদে যুদ্ধের খরচ কমিয়ে আনতে ব্যাপকভাবে সাহায্য করে।